আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা এবং ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্টলি বুরিন্দা, এবং এই বুরিন্দাটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের মাঝে কিন্তু পৌঁছে যাবে। সো এখানে আমি এক কাপ বেসন নিয়েছি, আর এই এক কাপ বেসনের মধ্যে এখন আমি একটু একটু করে পানি ইউজ করব। খেয়াল রাখবেন পানিটা কিন্তু অল্প অল্প করে ইউজ করতে হবে। আর এখানে আমি ফ্রেশ পানি নিয়েছি, এটা হচ্ছে এমনি পানি, ফ্রেশ পানি। তো এইভাবে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করব। আর আমাদের ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে, খেয়াল রাখবেন যেন এটা একেবারে পাতলা না হয় আবার একেবারে ঘন না হয়। বেশি ঘন হলে কিন্তু বুরিন্দাটা পারফেক্টলি পড়বে না, আর হচ্ছে পাতলা হয়ে গেলে সেটা ঝরঝরাই বেশি পড়ে যাবে, পারফেক্টলি বুরিন্দা হবে না। আর ব্যাটারটা কিন্তু অনেকভাবে কিন্তু ভালো করে ফেটাতে হবে, আর খুব সময় ধরে কিন্তু এই ব্যাটারটা কিন্তু আমাদের ফেটাতে হবে, না হলে কিন্তু পারফেক্টলি বুরিন্দা হবে না। আর আসলে এই ব্যাটারটা যতভাবে যত বেশি আমরা ফেটাবো ততই কিন্তু ভালো হবে। তো আমি আপনাদের কিন্তু খুব কাছে থেকে কিন্তু দেখাচ্ছি যে আমি কিভাবে ব্যাটারটা তৈরি করেছি। সো এখন আমি হাত দিয়ে একটু দেখাচ্ছি, দেখুন এইভাবে কিন্তু আমার ব্যাটারটা তৈরি করেছে। সো এরকম পারফেক্টলি ব্যাটার কিন্তু আমাদের তৈরি করতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট বুরিন্দা তৈরি করতে পারবো। আসলে বুরিন্দা তৈরি করতে কিন্তু আহামরি কোনো কিছুই লাগে না, শুধুমাত্র বেসন আর এক কাপ চিনি হলে আমি মনে করি পারফেক্টলি বুরিন্দা আমরা বাসায় তৈরি করতে পারবো, যদি একটু বুদ্ধি খাটে। আসলে আমরা কিন্তু অনেক সময় দোকান থেকে কিন্তু আমরা বুরিন্দা নিয়ে আসি, বিশেষ করে আমরা রমজান মাসে কিন্তু এই বুরিন্দাটা আমাদের বেশি খাওয়া হয়। সো এখানে দুটো বাটিতে কিন্তু আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি। তো একটাতে কিন্তু আমি কালারিং করতেছি একটু। সো আসলে কালারটা কিন্তু অপশনাল, এটা আপনারা করলেও চলে না করলেও চলে, কোনো সমস্যা না। সো আমি দেখানোর জন্যই কিন্তু করতেছি, বাট আমি যখন বাসায় তৈরি করি তখন কিন্তু আসলে আমি এই কালারটা আমি ইউজ করি না, এমনি বানিয়ে বানিয়ে থাকি। যেহেতু বাচ্চাদের বাচ্চারা কিন্তু সবচেয়ে বেশি পছন্দনীয় বুরিন্দা, কেননা বাচ্চারা এটা খুব চকলেটের মতো করে খেতে পছন্দ করে। বিশেষ করে আমার বাচ্চা কিন্তু বুরিন্দা খুবই পছন্দ করে, সে মনে করে যে এটা চকলেট। সো আমার ব্যাটারটা কিন্তু আমি দুটো বাটিতে নিয়ে নিলাম। এখন আমি সোজা চলে যাচ্ছি কিচেনে। কিচেনে কিন্তু আমি আগে থেকেই তেল গরম করে করেছি। সো তেলটা কিন্তু পারফেক্টলি গরম হতে হবে। আর এই তো আমি কিন্তু একটা ফোঁটা দিয়ে কিন্তু আপনাদের দেখালাম যে আমার তেলটা কিন্তু পারফেক্টলি কিন্তু গরম হয়েছে। সো এখন কিন্তু আমি একটা এভাবে ফাঁকা ফাঁকা করা কিন্তু একটা ইয়ে নিতে হবে নিতে হবে। এই তো এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এটা যদি আমরা একদম নাড়াচাড়া না করি তাহলে কিন্তু এটা পারফেক্টলিভাবে খুব সুন্দরভাবে কিন্তু পড়তে থাকে। আর বারবার যদি এদিক এদিক যদি আমরা নাড়াচাড়া করতে থাকি তাহলে কিন্তু বুরিন্দাটা কিছু বড় হয়ে যাবে, কিছু ছোট হয়ে যাবে, কিছু লম্বা হয়ে যাবে এরকম। তো চেষ্টা করবেন এটা যেন একদম মানে ধরে রাখতে, ধরে রাখলে কি খুব সুন্দরভাবে পড়ে আর এটা খুব ফুলকো ফুলকো হয়ে যায়। আর তেলটা কিন্তু গরম থাকলে কিন্তু কোনো সমস্যা না। আর এই পর্যায়ে কিন্তু আমার হাই হিটে রেখে কিন্তু আমি বুরিন্দাগুলোকে ভাজতেছি, কেননা এই বুরিন্দা আমার জানা মতে হাই হিটে দিলে কিন্তু পারফেক্টলি হয় আর এটা খুব সুন্দর করে কিন্তু ফুলকো ফুলকো হয়। সো আমি এভাবে কিন্তু আমি প্রথমে কিন্তু কালারিং ছাড়াগুলোই দিচ্ছি। তো মাশাআল্লাহ এই তো এভাবে কিন্তু আমার প্রথম স্টেপটা কিন্তু হয়ে গেল। তো এখন আমি এগুলোকে আরেকটু ভালো করে নেড়েচেড়ে এখন আমি নিয়ে নিচ্ছি, আর এরকম কালার করে কিন্তু আমি নিচ্ছি। সো এখন আমি দ্বিতীয় বাটিটা ইউজ করবো যেটাতে আমি কালারিং করেছি সেটাই। আর এভাবে কিন্তু আমি ব্যাটারটা কিন্তু দিয়ে দিচ্ছি, আর ব্যাটারটা একটু বেশিই দিবেন তাহলে কিন্তু খুব অনবরত পড়তে থাকবে। আর অনবরত যদি পড়তে থাকে না তখন কিন্তু আরও ভালো লাগে। সো আমার আগের থেকে কিন্তু এখন এখন যেভাবে পড়তেছে এটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছে এবং খুবই ভালো লেগেছে যে খুব সুন্দরভাবে কিন্তু পারফেক্টলি আমি বুরিন্দা তৈরি করতে পারতেছি। তো এই তো এভাবে কিন্তু আপনারাও চেষ্টা করবেন। আসলে বুরিন্দা তৈরি করা কিন্তু একদম কঠিন কাজ না। আমরা দোকান থেকেও যদি বাসায় আমরা তৈরি করে খাই আসলে আমরা কিন্তু খুব স্বস্তিভাবে খেতে পারবো, কেননা বাইরে থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, অথচ মাত্র এক কাপ বা যদি এক কাপের থেকে কম বেসন আপনারা নেন তাও কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে, বাসায় খাওয়ার জন্যই তো। তো এই তো মাশাআল্লাহ পারফেক্টলি খুবই সুন্দর একটা কালার এসেছে কিন্তু আমার বুরিন্দার মধ্যে, যেহেতু আমি এটার মধ্যে একটু কালারিং করেছি। তো এখন কিন্তু আমার বুরিন্দাগুলো কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে নামিয়ে নেব। আর এ তো এভাবে কিন্তু নামিয়ে নেব। আমি একটু কাছে থেকে দেখাচ্ছি যে বুরিন্দাটা কতটা পারফেক্টলি হয়েছে। এই তো মাশাআল্লাহ। তো প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা অবশ্যই কিন্তু এভাবে একবার হলে চেষ্টা করুন, বিশেষ করে যারা নতুন গৃহিণী, নতুন সংসার করতেছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। তোমরা চেষ্টা করবে সবাইকে খুশি করার জন্য এভাবে চমৎকার চমৎকার রেসিপিগুলো শেয়ার করতে, তাহলে সবার কাছে ভালো লাগবে। যাই হোক, এইদিকে কিন্তু আমি পারফেক্টলি বুরিন্দাগুলো সবগুলো কিন্তু আমার ভাজা শেষ মাশাআল্লাহ। অল্প কয়টা বেসন নিয়েছি, এতে কিন্তু অনেকগুলো বুরিন্দা আমি বানিয়েছি। সো এই বুরিন্দার মধ্যে কিন্তু অর্ধেক আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। প্রিয় আপু এবং ভাইয়েরা, একটা প্লাস্টিকের বয়ামে আপনারা যদি এটাকে রেখে দেন এটা কিন্তু এরকমই পারফেক্টলি থাকবে, কোনো সমস্যা হবে না। আর আমি অনেকগুলাই কিন্তু বুরিন্দা বেজেছি, সো আমি একসাথে তো এগুলো খেতে পারবো না, মিনিমাম কয়েকদিন কিন্তু আমার যাবে এগুলো। রমজানের জন্য একটু সুবিধা হয়ে যায়। আসলে ইফতারের সময় কিন্তু বুরিন্দা তৈরি করা অনেকটা সময়ের ব্যাপার। সো আগে থেকে বানিয়ে যদি নর্মাল ফ্রিজের মধ্যে এবং একটা বক্সের মধ্যে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু আমাদের জন্য এটা অনেকটাই সুবিধা হবে।
তো এইদিকে কিন্তু আমি এক কাপ পানি দিয়েছি, আপনারা দেখেছেন যেহেতু এক বাটি বুরিন্দা, তো বুরিন্দার জন্য এক কাপ পানি আমি এখানে ইউজ করছি। সেই সাথে আমি দিয়ে দিলাম লবণ। আর লবণ দিয়ে এখন আমি পানিটা কিন্তু আমার ফুটে উঠেছে, প্রিয় আপু এবং বাইরে দেখেছেন। তো এখানে আমি দিয়ে দিলাম তিন চামচ চিনি। আমি এখানে কিন্তু তিন চামচ চিনি ইউজ করেছি। আপনারা আপনাদের বুরিন্দা অনুযায়ী কিন্তু চিনিটা ইউজ করতে পারেন। অনেকে আসলে যখন আমরা বাসায় তৈরি করি দেখা যাচ্ছে যে কি আমরা কেউ চিনির পরিমাণটা কম খেতে চায়, আবার কেউ চিনির পরিমাণটা বেশি খেতে চায়। সেক্ষেত্রে আপনারা আপনাদের সুবিধা মতে কিন্তু চিনিটা দিলে ভালো হয়। সো আমার বাসার বাচ্চারা এবং আমরা যাতে চিনির পরিমাণটা একটু কমে খাই সেক্ষেত্রে কিন্তু আমি তিন চামচ চিনি এখানে ইউজ করেছি। সো এই তো মাশাআল্লাহ শিরাটা কিন্তু অনেকটাই কিন্তু আর লাটা লাটা হচ্ছে। তো হাতের সাহায্যে কিন্তু আমরা একটু চেকিং করলে বুঝতে পারবো আসলে এটা কতটুকু মানে হয়েছে। সো এই তো মোটামুটি কিন্তু আমার হাতে কিন্তু এটা লাগতেছে। সো আমার আর এটাকে বেশি মানে জাল করা লাগবে না। এখন আমি বুরিন্দাগুলো দিয়ে দেবো। আর বুরিন্দাগুলো দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দেবো। খেয়াল রাখবেন বুরিন্দা দেওয়ার পর কিন্তু এটা নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে কিন্তু মিষ্টির ইয়াটা কিন্তু সমস্ত বুরিন্দার মধ্যে লেগে যাবে খুব সুন্দরভাবে পারফেক্টলি। এই তো আমি কিন্তু খুব অনবরত লাড়তেছি, আর এই পর্যায়ে কিন্তু খুব অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে পারফেক্টলি বুরিন্দাগুলো মিষ্টির মধ্যে মিষ্টি মিষ্টি হয়ে যায় খুব ভালোভাবে। সো এই তো মাশাআল্লাহ খুব সুন্দর বুরিন্দা বানিয়ে ফেলেছি এবং খুব অল্প সময়ে কিন্তু এই বুরিন্দা রেসিপিটা কিন্তু তৈরি করা যায়। আপনারা যদি সব কিছু নিয়ম মেনে যদি বুরিন্দা রেসিপি করেন ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এই বুরিন্দাটি কিন্তু আসলে ছোট বড় সকালেরই কিন্তু পছন্দ, যেটা আমার বাসায়ও আমরা সবাই খুবই বুরিন্দা পছন্দ করি। আর সবসময় কিন্তু এটা করতেও ভালো লাগে, যেহেতু অল্প সময়ে কিন্তু বুরিন্দাটা করা যায়, একটু বুদ্ধি খাটিয়ে যদি করি। তো এই তো এখন কিন্তু আমি এটাকে নেড়ে ছেড়ে আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটাকে কিন্তু আমি একটা রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিলে কিন্তু এই বুরিন্দাগুলো কিন্তু অনেকটাই কিন্তু ঝরঝরা হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার প্রিয় আপু এবং ভাইয়েরা এবং যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তো আমার বুরিন্দা রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এই তো মাশাল্লাহ চেষ্টা করেছি পারফেক্টলি বুরিন্দা তৈরি করে আপনাদেরকে দেখাতে, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সো এই তো এখন আমি হাত দিয়ে একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি যে আমার বুরিন্দাটা কতটা পারফেক্টলি হয়েছে। আসলে আমার কাছেও খুবই লোভনীয় লাগতেছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।